শীতের মৌসুম, তাই চারিদিকে অনেক তরি তরকারি শাকসবজি ভরপুর। তো পাতাকপি দিয়ে অনেকেই অনেক রেসিপি তৈরি করে থাকেন। কেউ আবার চাইলে নাস্তা হিসেবে পাতাকপির চাপও বানিয়ে খেয়ে থাকেন। তো যার যেমন পছন্দ সে তেমনভাবেই খেয়ে থাকে। তো চাইলে এই রেসিপিটাও আপনারা একবার করে দেখতে পারেন। আশা করি কারো কাছেই মন্দ লাগবে না। বিশেষ করে এটা অন্যরকম একটা রেসিপি, খেতেও ভীষণ মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন। যেহেতু বাজারে এখন পাতাকপি খুব বেশি পাওয়া যায়, দামেও সস্তা, তাই একটাবার হলেও ট্রাই করবেন। এই যে কিছু গুঁড়ো চিংড়ি এখানে ভাজা হচ্ছে। তো চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিয়ে তেলে ভাজা হওয়ার পরে এগুলোতে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করে রাখা সেগুলো দিয়ে দেওয়া হলো। এরপর তেলের মধ্যে আরও কিছুক্ষণ এটাকে ভেজে নেওয়া হবে। যখন এটা ভালো করে ভাজা হবে তখন এর মধ্যে কুচে রাখা পাতাকপি দিয়ে দিবেন। এরপর পাতাকপিগুলো দেওয়ার পরে এগুলোকে আবার ভালো করে নেড়ে নেবেন। এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে আবার ভালো করে ভেজে নিতে হবে। তো আপনারা যখন পাতাকপিটা এভাবে ভেজে নেবেন, একবারে যখন এর মধ্যে একটু পানি বেশি উঠবে, পানিগুলো শুকিয়ে নেবেন। লো হিটে এটাকে ভাজবেন যাতে দ্রুত পানিটা শুকিয়ে যায়। এরপর আপনারা যা করবেন সেটা হচ্ছে তেল ভেসে আসা পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল পাতাকপির একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন।